আপনি কি জানেন একটা ছোট লাইট এত কম বিদ্যুতে কিভাবে এত উজ্জ্বল হয়? এই জাদুর নাম হল Light Emitting Diode বা LED। LED মানে হল Light Emitting Diode। সহজ ভাষায়, বিদ্যুৎ ঢুকলেই আলো বের হয়। সাধারণ বাল্বের মতো গরম হয় না। তাই LED হয় কম বিদ্যুৎ খরচ, বেশি আলো, বেশি টেকসই। LED কিভাবে কাজ করে? LED আসলে এক ধরনের ডায়োড। এর দুইটা পা থাকে, অ্যানোড প্লাস, ক্যাথোড মাইনাস। বিদ্যুৎ যখন অ্যানোড থেকে ক্যাথোডে যায়, তখনই আলো জ্বলে। উল্টো দিলে LED জ্বলে না। LED কোথায় ব্যবহার হয়? আজ LED ছাড়া জীবন কল্পনাই করা যায় না। ব্যবহার হয় ঘরের লাইট, মোবাইল ডিসপ্লে, গাড়ির হেডলাইট, টিভি ও মনিটর, ট্রাফিক সিগন্যালে। LED কেন এত জনপ্রিয়? LED জনপ্রিয় কারণ দেখুন, বিদ্যুৎ বিল কম, গরম কম হয়, আয়ু অনেক বেশি, পরিবেশ বান্ধব। তাই LED হল আধুনিক আলোর রাজা। এমন সহজ ইলেকট্রনিক্স ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।